মঙ্গল শোভাযাত্রা মূলত নব্বই দশকের এর উৎপত্তি। তো যেই বিষয়টা নব্বই দশকে উৎপত্তি হয় সেটা কি করে হাজার বছরের বাঙালি সংস্কৃতি হয় সেটা আমার বোধগম্য নয়। দ্বিতীয়ত, এবছর মঙ্গল শোভাযাত্রায় আবু সাইদের একটি মূর্তি থাকার কথা, যেটা নিয়ে আমাদের দ্বিমত ছিল, আমরা কোনো মূর্তিতেই অ্যালাউ করি না। এরপরেও এই মূর্তিটা তাদের এমনটাই আঘাত করেছে আওয়ামীপন্থীদের, বিশেষ করে চারুকলার যেই এখনও দালাল রয়েছে, আওয়ামী লেসপেন্সার রয়েছে, তারা বলেছে যে এখানে কোনো দলের কোনো বার্তা বহন করে বা কাউকে আঘাত করে এমন কোনো সিম্বল তারা এখানে আনতে পারেন না। তো এই বিষয়টা কেমন? অথচ আমরা ইতিপূর্বে দেখেছি যে এখানে বেগম খালেদা জিয়ার ছবি ব্যবহার করা হয়েছে বিকৃতভাবে এবং তার হাতে আগুন বোমা তথা পেট্রোল বোমার ছবি দেওয়া হয়েছে, পেট্রোল বোমা ধরিয়ে দেওয়া হয়েছে। এই যে আরেকজনের প্রতি বিদ্বেষ লালন করা, একটা দলকে একেবারেই বিতর্কিত করে ফেলা, এই যে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা, এটা তাহলে এটার কি ব্যাখ্যা দিবেন? এই পর্যন্ত কিন্তু চারুকলা এটার কোনো ব্যাখ্যা দেয়নি বা সরি বলেনি। অতএব এছাড়াও আমরা সেখানে যেই ভুতুম পেঁচা সহ অনেক ছবি দেখেছি, যেটা আনন্দবাজার পত্রিকা স্পষ্ট বলেছে যে এটা একেবারেই জন্মাষ্টমীর মতোই হয়ে যাচ্ছে, অর্থাৎ জন্মাষ্টমীর এক ডালিয়া মনে হয় এই রমনা বটমূলকে দেখে বা এই শোভাযাত্রাকে দেখে। তার মানে এগুলি টোটালি হিন্দুয়ানি কালচার। এই হিন্দুয়ানি কালচার থেকেও আমাদের বেরিয়ে আসা দরকার এবং এটা একেবারে আমাদের বাঙালি আমরা যা ধারণ করি সেভাবেই হওয়া উচিত।